গর্ভবতী যারা আছে তাদের সেন্টার থেকে সপ্তাহে 6 দিনই গোটা করে ডিম দেয়। আমার তো 7 মাস হতেই চললো, 15 দিন পর কিন্তু আমি 8 মাসে পড়ে যাব। এই 7 মাস ধরে কোনোদিনও ডিম আনতে যাইনি, কারণ আমি নেওয়ার জন্য যে আবেদন সেটা কিন্তু আমি করিনি। আমাদের পাড়ার সবাই নেয়, আমিও ভাবলাম সরকারি জিনিস ছেড়ে কি লাভ, প্রতিদিন তো 3-4টা করে ডিম আমাকে এমনিতেই খেতে হয়, একটা ডিম যদি সরকার থেকে পাই তাহলে তো ভালোই হবে। তো সপ্তাহে 6 দিনই কিন্তু আমি ডিম পাবো। সেন্টার থেকে 3 দিন ভাত আর ডিম দেয়, আর অন্য 3 দিন খিচুড়ি আর ডিম দেয়। আমি খিচুড়ি ভাত কোনোটাই নিব না, শুধু ডিম নিব। আমি কিন্তু এটা অনেক দিন ধরেই পাবো। প্রথম 1 মাস থেকে আবেদন করলে বেশ ভালোই হতো, অনেকগুলো হয়ে যেত। এখানে সরকারের দোষ দিয়ে লাভ নাই, আমারই দোষ, আমি যাইনি তাই পাইনি। তোমরা কে কে এমন সেন্টার থেকে ডিম পাও বলবে। আজকে আমি পিওর ভেজ করেছি, কলাইয়ের ডাল করেছি। ডালটা খেতে কিন্তু আমার বর খুব ভালোবাসে, আমারও কিন্তু বেশ ভালো লাগে। যেই ঘরে আমরা খেতে বসি সেই ঘরে প্রচুর গরম, ভাবলাম এসি চালিয়ে একটু খাই, ঠান্ডার মধ্যে খেতে বেশ ভালোই লাগবে। আমি তো কালকে রান্না করেছিলাম খাসির মাংস, আর খাসির মাংস দিয়ে খেতে কিন্তু আমরা বর বউ দুজনেই ভালোবাসি। এমনিতেও আমরা বাড়ির সবাই বাড়ির খাবার খেতে প্রচুর ভালোবাসি, রান্নাগুলোও ভালো করি, এই জন্যই ভালো লাগে। খাসির মাংস বেশি খাওয়া ভালো না, মাসে আমরা কিন্তু দুইবার খাই। আমাদের মাংস হলে বেশি কিছু লাগে না। বর বলেছিল শুধু পটল ভাজলেই হবে, তাই আজকের মেনুতে ছিল পটল ভাজা, ভাত আর মাংস। আমি রান্নাবান্না করতে বেশ ভালোবাসি, আর রান্নাবান্না করার চেয়ে আমি খেতে খুব ভালোবাসি। আর যে খেতে ভালোবাসে সে কিন্তু রান্না করতেও খুব ভালোবাসে, আর তার রান্নাও কিন্তু বেশ ভালোই হয়। আমার বর দোকান থেকে আসার সময় নিয়ে এসেছিল টক দই, ও সরি টক না, আমুলের মিষ্টি দই, আর সেটা খাওয়ার পর খেয়ে নিলাম। বাই।